আয়। দেলোয়ারের মা বিবাদ ওইদিকে, খাসি ছাগল কিনে আর এক বিবাদে, আর এইদিকে আওয়ামীলীগ সরকার ক্ষমতাতে যাই আর এক বিবাদে। এখন এই কি দিয়ে কি করা যায়, এ তো মানা যায় না। এখন এই মাঠে তোর বাইরে ধস বুঝলি, এখন বিএনপি সরকার ক্ষমতায়, এখন ছাগল গরু বাড়ি খাওয়া যাচ্ছে না, চুরি করে যাচ্ছে। তাহলে চল চল তোর মাঠে বেঁধে থস, আয় আয়। ওমা শেখ হাসিনা, তুমি আমাকে থেকে সব চলে গেছে মা। আওয়ামীলীগ সরকার ক্ষমতাতে যাই বাড়ি ছাগল গরু থাকছে না মা গো, অনেক গিয়ে মা। এখন এই ছাগল মাঠে বেঁধে ঠিক যেতে হচ্ছে মা। মা গো, কি দিয়ে কি করবো, বাড়িও সে মাঠে চোটে থাকা যাচ্ছে না মা। খা শোনা খা এখানে। মা শেখ হাসিনা মা, তুমি ক্ষমতাতে লেবে দিই আমাদের বাড়ির ছাগল গরু কিচ্ছু থাকছে না মা গো। মাঠে ঘাটে ছাগল গরু বেঁধে ঠিক আছে, আছে মাঠ ঘাটে থাকতে আছে, থাক মধ্যে এখানে খা খা, যাই বাড়িতে কাজ মাজ করে আসে চুরি করি থাক।
এ ভাই, ওই দেখ, ওই পাড়ার করিম আমলিকির ছাগল না ও? হ্যাঁ, ওইটা চুরি করতেই হবে। আমাদের আমলিক ক্ষমতায় থাকতে সব মেরে খেয়েছে ও।
ঠিক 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 ঠিক।
ওটা না চুরি করলে হবে না, আজকে পেটে ভাত হজম হবে না।
চড়া দামে বিক্রি করতে হবে।
চড়া দামে বিক্রি করতে হবে ও। তো আশপাশে কেউ নেই তো?
না রে ভাই, কেউ নেই। চল আস্তে আস্তে বেড়ার মধ্যে ঢুকবানে, ঢুকে ওই বাড়ি বের করে নিয়ে দৌড় মারবানে।
কেউ নেই, নেই তো এই পাশে, আশপাশে কেউ নেই।
না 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 না।
তাড়াতাড়ি তাড়াতাড়ি চলো, আজকে এক খেলা করে দিতে হবে বুঝলে।
চলো চলো চলো।
ওই ছাগল না চুরি করলে আজকের আমাদের পেটের ভাত হজম হবে না।
আজকে আমাদের ভাত হবে না বাড়ি। ছাগলটার গায়ে ভাই কিছু নেই ভাই, এই সময় খাই দিনই, এই সময় কিপটার সময় বাইরে রয়েছে। এই বাড়ি আমাদের বাড়ি নিয়ে দেখুন খাওয়ায়, তারপর বিক্রি করতে পারি। খোলো ভাই, খোলো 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 খোলো।
হ্যাঁ ভাই, ছাগলটা খুব সুন্দর,
তুমি পিছন তো ভাই ঠালো ভাই, আমি নিয়ে আসি ভাই, তুমি ঠালো ঠালো ঠালো।
খুব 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 সুন্দর। এই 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 তোর বাড়ি
ভাই ভাই ধরো ধরো ধরো। এম I M I.
এমনি আয়, এমনি আয়।
আরে চল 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 চল।
চল চল চল, তোর ভালো দামে বিক্রি না করলে আমাদের ওই আওয়ামীলীগ সরকার ক্ষমতায় ছিল, খুব মেরে খেয়েছে আমাদের নিয়ে।
তোর ভালো হাট হাট হাট, তোর বিক্রি কর আমাদের।
কারণ বিএনপি সরকার ক্ষমতায় না বেঁচে থাকলে হবে।
হ্যাঁ আমি না, ধরি ধরি ভাই, ধরি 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 ধরি।
এই এই অমনি যাস নে, এমনি এমনি চল, এমনি চল, এমনি চল, মোটেই মোটেই যাস নে, মোটেই যাস নে।
এমনি দা দা, ধরি ধরিস।
এখন বিএনপি সরকার ক্ষমতায় ছাগল বেঁধে থাকলাম মাঠে, এখন খোকনের পাবো কেন? খোকনের ওই দিক থেকে খুঁজে আনি। এ খোকন, খোকন, এ খোকন, কনে কি করিয়ে বেড়াচ্ছিস?
মানে আমার কোন দিকটা মনে আছে খোকন?
কে?
কেন বুঝতে পারছো না এখনো কি আমি কি ছোট রয়েছি?
তুই ছিলি না আমার, তুই আমার ছিলি না।
ছেলে ওই তা তুমি আমার কি এখনো আবদার পূরণ করতে পারি যাও?
কি আবদার? তুই হলে এসএসসি পরীক্ষায় ফেল করেছিস তিনবার।
আমার সে গাড়ি কিন দিতে কইলাম, তোমার যে লাখ লাখ টাকা রয়েছে সেসব লাখ লাখ টাকা তো শেখ হাসিনা যাওয়ার সাথে সাথে তো তোমার তো সব পোঙা মারতেছে, তাহলে এখন আমার গাড়ি কি হবে?
তুই ওসব কথা বাদ দিয়ে তুই এখন বিএনপি সরকার ক্ষমতায় গেছে, এখন তুই উস্কানি দিলি, এখন আরো ঘাড়ের পারে চাপ
তা তো জানি, বাড়িও তো ফিরতে পারছি না রাত্রির বেলা।
বাড়ি হয়েছে। এখন তাহলে ওসব কথা আলোচনা করা যাবে না, এখন বাড়ি যাও না কাটতে হবে। ছাগল ওই মাঠে বেঁধে থয় দেবো।
হ্যাঁ তা তুমি কি বিলে আল্লাহ, আমি তাড়াতাড়ি যাই ছাগলটা দেখে আসি।
ছাগল ছাগল দেখে আয়, তাড়াতাড়ি ছাগল দেখে আয়।
ছাগল বিএমপির ছেলে পিলে মনে করো কিচ্ছু হচ্ছে না, বাড়ি দেখো গে গরু নেই।
কিছু হচ্ছে না তাহলে এখন তুই আগের তো কবি না, তুই আর আগের তো কবি না।
তো তুমি আমার কি একবার জিজ্ঞেস করে যাও, মাঠের দেখে আসি।
তোর বাড়ি পাইছি আমি। তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, ছাগল নিয়ে আয়, আমি যাও না কাটতে লাগলাম।
ছাগল কোন জায়গায় বেঁধেছে মনে হচ্ছে তো এই জায়গায় বেঁধেছে এগুলো বাপ এই পাতাই তো খাওয়া। হায় আল্লাহ, আমাকে ছাগল কিরা না আল্লাহ আল্লাহ, আমার সে বাপের তাড়াতাড়ি যে দৌড়ে যে করতে হবে, নাহলে হবে না। ছাগল তো আশেপাশেও নেই, এক বেঁধে ছিল দড়ি দিয়ে। হায় আল্লাহ, আমার বাপের সাথে কইয়া আসি তাড়াতাড়ি। আচ্ছা আব্বা কইন মুখো গেল আল্লাহ, ছাগলটাও চুরি হয়ে গেল। আব্বা তুমি এখানে পাতা ভাঙছাও, কার জন্য পাতা ভাঙছাও?
এই যে ছাগলের জন্য বাজানো তো না, ছাগল খুঁজে আসছি গেলাম।
ছাগল সে বিএমপির পোলাবান না জামাতের পোলাবান মিলে নিয়ে চলে গেছে, নিয়ে যে বোন বাজেন কত বন্ধু বান্ধব নিয়ে।
কি করছিস তুই আমার সাথে? তোর সে গাড়ি কিনে দিতে চাইলাম, সে ছাগল কিনে।
আমার গাড়ি কিন দিতে হবে না, আমার ছাগলও খাওয়ানোর দরকার না, আমি আমার বন্ধু বাড়িতে থাকছি, তোমার বাড়ি আর থাকবো না। তোমার জন্য এত ক্ষতি,
তুই এরকম উস্কানি দিয়ে আজ তোর জন্য আজ আমার এই পর্যন্ত। তুই আজ উস্কানি দিয়ে তুই হলো
তোমার জন্য এই পর্যন্ত মাসে ভেড়ি টেড়ির মাছ সব নিয়ে নিলে সব, আমার ভেড়িও ইয়ে খবর তো কিছু রাখতে নয়। বাজারে কি কদিন মাঝে সে বড় দোকান, মাছে বড় দোকান সব ধরাই দিয়ে বিএমপি ছিলে বলে।
কি হয়েছে, বাজার ঘাটে যাওয়া যাচ্ছে না।
হায় আল্লাহ, আল্লাহ বাপের মাথায় পানি দিতে হবে। তো ইট কই এই সেইটা পানি দে। আল্লাহ বিএমপি ছেলে কি কাজ করলে, যে নির্বাচন করলাম আমরা, আর বিএমপি ছেলে এসে যদি এই করে তাহলে কি হবে? আল্লাহ তাড়াতাড়ি ডাক্তারের কাছে ফোন দিতে হবে।
এ ভাই, এই শুনেছিস শুনেছিস খবর শুনেছিস?
কি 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 আমি তো এখানে দাঁড়াইছি
সে করিম আমলিক সে ওই জায়গায় অজ্ঞান হয়ে পড়ে রয়েছে, অজ্ঞান হয়ে গেছে।
কি জন্যে?
সে বাজারের দোকান পাটে না একটু আগুন ধরাই দিয়েছে।
আমরা তো রয়েছে ছাগল আসলাম ওর আনতে,
হ্যাঁ, ছাগল লাগে খাওয়া যায়, খুব মজা করে খাওয়া যায় না আমাকে সে ধরাই এসে আমরা ছাগলটা খুব খাওয়া যায় না মজা করে ওই আমাদের ওই বিএমপি।
চা দোকানে আগুন ধরালে কিটা? তাহলে এক কাজ কর, কাজ কর, তাহলে বিএমপি দিয়ে কটা ফেলা ফেলা সব ধরে।
ভাই শুনেছিস, শুনেছিস সে করিম আমলিক সে অজ্ঞান হয়ে পড়িয়ে গেছে, অজ্ঞান হয়ে পড়িয়ে গেছে।
হয়েছে হয়েছে হইলে কি কথা,
ও সে বাজারের দোকান বাটে না কিটা সব আগুন ধরাই দিয়েছে।
আমরা তো ছাগল নিয়ে আসলাম, ছাগল তো বাড়ি খাইছি, তাহলে বাজারে ফোন দে, ও যা হয় কি বাজারে ফোন দে, আর বক্স নাই, এসে আমরা নাচ গান করে আনন্দ করে ইয়ে করি, বুঝলি?
হ্যাঁ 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 হ্যাঁ, তুই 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 ঠিক কথা বলছিস, একদম ঠিক কথা।
ও করিম জান যাই দেখি ও আমাকে খুব জ্বালাইছে,
ও সম্বন্ধে মরুক, ওর সম্বন্ধে আমলিক ক্ষমতায় থাক, আমলিক ক্ষমতায় থাকতে আমাকে খুব খুব জ্বালাইছে, সম্বন্ধে খুব জ্বালাইছে।
বুঝলি? এই আয় ডান্স করতে হবে, আয়
হ্যাঁ, তাহলে বক্স তাহলে বক্স নিয়ে আসতে যাচ্ছি।
হ্যাঁ, বক্স নিয়ে আয়, বক্স নিয়ে আসছি একদম, দা দা তুই চল যা, বক্স নিয়ে আসছি চল যা, তোর মা।
বক্স না এসে তো তাহলে ডান্স করি না আগে। এই বক্স এসে দাদা, বক্স এসে যাচ্ছি, বক্স এসে তোমার।